কাতার ও মিশরের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে হামাস সম্মত হলেও গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার সীমান্ত ক্রসিং দখল করেছে ইসরায়েলি সেনাবাহিনী। মঙ্গলবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল বাহিনী ও জাতিসংঘ। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদে বিক্ষোভ ছড়িয়েছে যুক্তরাষ্ট্রসহ বেশ কয়েকটি দেশের শিক্ষার্থীদের মাঝে।
যুদ্ধবিরতি আর সমঝোতার সব প্রস্তাবই হার মানছে ইসরায়েলি নৃশংসতার কাছে। মিশরে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই আবারও গাজায় হলো হামলা। সবশেষ রাফাহ ক্রসিং দখল করে অবস্থান নিয়েছে ইসরায়েলি সেনারা। তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় বিষয়ক দপ্তরের মুখপাত্র। রাফা দিয়ে ত্রাণ আটকে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে রয়টার্স। হামাসের অবস্থান লক্ষ্য করে ক্রসিংটি দখলে নেওয়ার পাশাপাশি হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা জানান, রাফার বেশ কয়েকটি বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সীমান্ত দিয়ে ত্রাণ বন্ধ হয়ে গেলে গাজার বাসিন্দাদের মৃত্যু ছাড়া আর কোনো গতি থাকবে নাও বলে জানান তারা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
সোমবার যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হওয়ার কথা জানায় হামাস। তবে ইসরায়েল বলছে প্রস্তাবটি তাদের শর্ত পূরণ করেনি। এরপরই নতুন করে রাফা শহর দখল আর অভিযান শুরু হয়। এদিকে ছাত্রত্ব বাতিল, ধরপাকড় ও হুমকির পরও যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী আন্দোলন চলছেই। শুধু তাই নয়, এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশে দেশে। জার্মানির বার্লিনে ফ্রেই ইউনিভার্সিটিতে ফিলিস্তিনিদের সমর্থনের বিক্ষোভ ছড়িয়েছে ব্যাপকভাবে। পরিস্থিতি সামাল দিতে শিক্ষার্থীদের আটক করা হচ্ছে বলে দাবি করেছে প্রশাসন। এছাড়াও বিক্ষোভ চলছে যুক্তরাজ্য, Italy, Australia, Denmark, Canada, Japan, Bharat, Lebanon, Switzerland, Ireland, Mexico সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ে। Afsana Nila, DBC news desk.